জায়গাতে ব্যাপক পরিমাণে সেন্ট্রাল বাহিনীকে ডিপ্লয় করে, যে কারণে সন্ত্রাসটা
আরে এনকে নামা, এনকে
দাদা একটু নিয়ে নাও, নিয়ে নাও।
বাড়ছে।
আমার হাতে ফোন।
কি করে একটা বুথ থেকে
দেবুদা একটু নিয়ে নাও।
সেই আমাদের বুথ এজেন্টকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, আমি এটাই বুঝতে পারছি না।
আরে ওই যে মাইক তুলে দিচ্ছে। এই মাইকগুলো একটু নিচে করো।
এতগুলো বাহিনী থাকতে কি করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে, এটা বড় প্রশ্ন। গয়েশপুর
গয়েশপুর কোথায়, কত নম্বর বুথ?
কিন্তু বিভিন্ন জায়গায় পোলিং এজেন্টদের বিরুদ্ধে অভিযোগ উঠছে,
কত 262 হ্যাঁ,
ক্যামেরা নিচে দিচ্ছিস কেন?
পোলিং এজেন্টদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, এজেন্টও কোনো সময় বসতে দেওয়া হচ্ছে না, এমনটা অভিযোগ সামনে আসছে।
এটাই তো বলছি, এজেন্টদের বার করে দেওয়া হচ্ছে, বসেছে, সেটা কি করে সম্ভব হয় এখন আমি গিয়ে দেখব।
ভোট কমিশনের
মাইকটা
কি করছে সেন্ট্রাল ফোর্স?
ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন
কি করছে? তাদের অ্যাক্টিভিটি কেমন দেখছেন?
এটাই তো বুঝতে পারছি না যে সেন্ট্রাল ফোর্স যদি থেকে থাকে সেখানে কি করে বার করে দেওয়া হয়, একজনকে ঘাড় ধাক্কা দিয়ে কি করে বার করে দেওয়া হয়, এটাই প্রশ্ন।
দাদা এদিকে, দাদা এদিকে। একটা হিন্দি হিন্দি হিন্দিতে হিন্দিতে
কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন, গুরুতর অভিযোগ, কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছেন আপনি।
আমি কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলিনি, আমি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছি।
আরে দীপঙ্কর কি করছিস?
কেননা পুলিশ ডিপ্লয় করছে না, পুলিশকে যদি
এত তুলিস না ভাই, আমার
তুলছি কোথায়?
কমিশন অথরিটি দিয়ে থাকে কোথায় কোথায় ডিপ্লয়
দেখ সামনে দেখ আমার।
সাইড দিয়ে দেখা,
করা হয়, পুলিশ যদি সেখানে ডিপ্লয় না করে তা কমিশন কি করবে?
শান্তনুদা, এই অশান্তি করবার চেষ্টার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ করেছে, হ্যাঁ একদম অ্যাবসলিউটলি ভয় পাচ্ছে,
কারণটা কি? ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেস, এত দুর্নীতি হয়েছে সেই কারণে?
ভোট দেওয়ার পরে কত পার্সেন্ট আশাবাদী আপনি জেতার ব্যাপারে?
অ্যাবসলিউটলি ভয় পাচ্ছে। আমি আশাবাদী, প্রথমেই বলেছি 100%, শুধু আশাবাদী নয়, আমি জিতবো এখানে।
একটা হিন্দিতে।